আমার ঘাসের ভুঁইতে ঘাস কাটতে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখি যে এখানে দুইটা কি যেন ঝুলতেছে। কাছে এসে দেখি যে ঘুঘু পাখি। দেখুন মানুষ পাখিগুলোকে মারার জন্য কিভাবে ফাঁদ পেতে রাখছে। এই একটা পাখি মারা গেছে, আবার সামনে আর একটা পাখিও মারা গেছে। এই দেখুন কি অবস্থা, এখানে কিভাবে জড়ায় মারা গেছে। দেখুন কি করছে, এই যে কিছু সামান্য কয়েকটা ধান খেয়ে যাবে এই জন্য এই নেটটা টানায় পাখিগুলোকে এইভাবে মারছে। এগুলো কি ঠিক? আপনারা একটু আমার এই ভিডিওর কমেন্টে জানিয়েন। আর এরকম কাজটা করা কি ঠিক হয়েছে আপনারা একটু জানাবেন। এই পাখিগুলো মারা গেছে, দেখছেন কি অবস্থা। আমি আমার ঘাসের ভুঁইতে ঘাস কাটতে যাওয়ার সময় দেখি যে এখানে এরকম এই অবস্থা। তো এখন আমি এই নেটটা কি করব আপনারাই বলেন। এই দেখেন পাখিটা মারা গেছে, একটা ছাড়ালাম। হ্যাঁ, এই লোকটা কেমন লোক দেখছেন, কি একটা অবস্থা।